আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমি আপনি কখনো কি চিন্তা করি যে অবশ্যই অবশ্যই আমাদেরকে এক সময় কিয়ামতের দিন মহান রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে? জীবনের প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে প্রশ্নের সম্মুখীন হতে হবে, জবাব দিতে হবে। সম্মানিত ভাই বোন, আমরা মহান রব্বুল আলামিনের সামনে দুইটি সময় দণ্ডায়মান হব। পৃথিবীতে থাকতে একটি সময় আমরা মহান রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হই এবং কিয়ামতের দিন একদিন মহান রব্বুল আলামিনের সামনে আমরা দণ্ডায়মান হব। পৃথিবীতে থাকতে আমরা যখন পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, তখন আমরা আমাদের মহান রব্বুল আলামিনের সামনে আমরা দণ্ডায়মান হই, আমরা দাঁড়িয়ে সলাত আদায় করি। আমরা যখন দাঁড়াই তখন আমরা কিন্তু মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়াই, আমরা আমাদের মহান প্রতিপালকের সামনে আমরা দণ্ডায়মান হই। আমরা যারা পৃথিবীতে এরকম ভাবে দৈনিক পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি মহান রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয়ে, তাদের জন্য আমরা আশা করতে পারি, আমরা আশা করি সেই কিয়ামতের দিন, ভয়াবহ বিচারের দিন, যেদিন মহান রব্বুল আলামিন প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে জবাব নেবেন, প্রশ্নের সম্মুখীন হতে হবে, সেই দিন, সেই কিয়ামতের দিন আমাদের জন্য দণ্ডায়মান হওয়াটা অত্যন্ত সহজ হবে। পৃথিবীতে যারা মহান রব্বুল আলামিনের সামনে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার মাধ্যমে দণ্ডায়মান হয়েছে, কিয়ামতের দিন সেই দিন মহান রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়া তাদের জন্য সহজ হবে। আর যারা পৃথিবীতে থাকতে পাঁচ ওয়াক্ত সলাত নিয়মিত আদায় করেনি, অলসতা করে, নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায়, দুনিয়ার ধোকায় পড়ে, যেভাবেই হোক না কেন, যারা পাঁচ ওয়াক্ত সলাত জামাতের সাথে অথবা নিজে অথবা যে কোনোভাবে যে আদায় করে না, মূলত যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না, পৃথিবীতে থাকতে মহান রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয় না, কিয়ামতের দিন তার জন্য মহান রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে, সেটা হবে তার জন্য অত্যন্ত কঠিন এবং জটিল। যারা পৃথিবীতে থাকতে মহান রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয়নি, তারা কিয়ামতের দিন মহান রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবে অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায়। তারা দুঃখিত হবে, সেদিন তাদের জন্য কোনো সুসংবাদ থাকবে না, তাদের জন্য জাহান্নামের দুঃসংবাদ থাকবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা পৃথিবীতে থাকতে মহান রব্বুল আলামিনের সামনে দৈনিক পাঁচবার দণ্ডায়মান হই। আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত, পাঁচ ওয়াক্ত সলাত আমরা নিয়মিত জামাতের সাথে আদায় করি, যাতে করে আমরা কিয়ামতের দিন, সেই ভয়াবহ দিনে মহান রব্বুল আলামিনের সামনে খুব সহজভাবে আনন্দ নিয়ে আমরা যেন দাঁড়াতে পারি, দণ্ডায়মান হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত সলাত জামাতের সাথে আদায় করার, সময় মতো আদায় করার, ওয়াক্ত মতো আদায় করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।